নমস্কার, জয় নিতাই, জয় রাধে। অনেক দিন ধরে অনেকে ভোগারতির সুরে নাম কীর্তনের স্বরলিপি চাইছিলেন। আজকে আমি সেই ভোগারতির সুরে নাম কীর্তনের স্বরলিপি নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর একটি স্বর। আমি এর আগেও ভোগারতির সুরে একটি কীর্তন দিয়েছিলাম অনেক দিন আগে, আজকেও শেয়ার করছি। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার যে কোনো গানের ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যারা আমার কাছে স্পেশাল গান শিখতে চান তারা আমাকে সাবস্ক্রাইব করতে পারেন বা মেম্বারশিপ নিতে পারেন, অথবা আমাকে মেসেজ করে জানাতে পারেন। তো শুরু করছি। প্রথমে আমি গেয়ে দেবো, কোথায় কোথায় চড়া, কোমল, শুদ্ধ সবটাই বলে দেবো। প্রথমে আমি সুরটা একবার করে জাস্ট গেয়ে দেবো, তারপরে আমি শিখিয়ে দেব। আমি বি ফ্ল্যাট স্কেলে গান করি, আপনাদের যার যেটা স্কেল সেটাতেই করবেন। শুরু করছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটে ভাগে ভাগ করেছি যাতে আপনাদের সুবিধা হয়। সামান্য সামান্য চেঞ্জ আছে, তো অনেকটাই চেঞ্জ আছে, আপনারা ভালো করে খেয়াল করবেন। শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। এটা প্রথম সুরটা অনেকটাই টেনে টেনে হবে, আমি শেখানোর জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এভাবেই হবে। প্রথম সুরটা দেখুন, হরে রে গা, শুদ্ধ রে শুদ্ধ গা, হরে কৃষ্ণ। যখনই কোমল হবে আমি বলে দেবো, আর স্ক্রিনেও কিন্তু দিয়ে দিয়েছি। কৃষ্ণ পা ধা পা করিমা, কৃষ্ণ পা ধা পা করিমা, হরে করিমা গারে, হরে কৃষ্ণ রে গা, কৃষ্ণ করিমা গারে, কৃষ্ণ রে গারে, হরে হরে সা রে রে হরে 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 সা রে হরে রে। ঠিক আছে, আরেকবার দেখাই। হরে রে গা, শুদ্ধ কিন্তু রে গা, এখানে শুধুমাত্র করিমাটা হচ্ছে কোমল, ঠিক আছে, করিমা মাটা হচ্ছে কোমল, আর বাকি দেখুন হরে রে গা কৃষ্ণ পা ধা পা করিমা, হরে হরে করিমা গা রে কৃষ্ণ রে গা, কৃষ্ণ করিমা গা রে কৃষ্ণ রে গা রে, হরে সা রে, খাদের সা খাদের রে, হরে হরে রে, এটা পুরোটাই খাদের সুর। হরে রে গা রাম পা ধা পা করিমা, রাম পা ধা পা করিমা, হরে করিমা গা রে। একই রকম দেখুন, আমি একই স্বরলিপিতে দুবার বসিয়েছি হরে কৃষ্ণ রাম, কারণ একই সুর। হরে রে গা রাম পা ধা পা করিমা, হরে করিমা গা রে রাম রে গা, রাম করিমা গা রে রাম রে গা রে রাম রে গা রে, হরে সা রে হরে রে। ঠিক আছে, তো এটা গেল প্রথম সুর। এবার দ্বিতীয় সুর, হরে কৃষ্ণ, এটা চড়ার দিকে, ধানি হরে ধানি কৃষ্ণ ধা পা ধা কৃষ্ণ হ কৃষ্ণ হরে ধানি সা হরে কৃষ্ণ নিধা। ঠিক আছে, হরে ধানি কৃষ্ণ ধা পা ধা হরে ধানি সা হরে ধানি সা কৃষ্ণ নিধা, চড়ার শুদ্ধ রে।
কৃষ্ণ রে কৃষ্ণ কৃষ্ণ সানি হরে ধা হ হরে হরে ধা ধা নি সা নি ধা হরে হরে। দেখুন এই সুরটাতে কিন্তু কোনো কোমল স্বর নেই। হরে ধানি কৃষ্ণ সব শুদ্ধ, ধা পা ধা হরে ধানি সা কৃষ্ণ নি ধা কৃষ্ণ রে কৃষ্ণ সানি হরে ধা হরে ধা নি সা নি ধা হরে। ঠিক আছে, এবার হরে রাম, হরে রাম হরে ধানি রাম ধা পা ধা রাম হরে ধানি সা রাম নি ধা রাম রে রাম সানি। দেখুন হর হরে ধানি রাম ধা পা ধা হরে ধানি সা রাম নি ধা রাম রে রাম সানি হরে ধা হরে নি এ হরে নি সা নি ধা। ঠিক আছে, তো এবার গেল, এবার তৃতীয় সুর। তারপর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে, দেখুন হরে পা কৃষ্ণ পা হরে করিমা পা হরে কৃষ্ণ পা পা হরে করিমা পা কৃষ্ণ ধানি সানি ধা কৃষ্ণ ধানি সানি ধা কৃষ্ণ কৃষ্ণ পা ধা কৃষ্ণ পা করিমা হরে করিমা পা হরে করিমা পা হরে করিমা গারে হরে করিমা গারে গা করিমা হরে করিমা গারে গা করিমা হরে। ঠিক আছে, আবার দেখাই। হরে কৃষ্ণ পা পা হরে করিমা পা কৃষ্ণ ধানি সানি ধা কৃষ্ণ পা ধা কৃষ্ণ পা করিমা হরে করিমা পা হরে করিমা গারে গামা হরে করিমা।
গা রে গা মা। একইভাবে হরে রাম, হরে রাম পা পা হরে করিমা পা হরে রাম ধা নি সা নি ধা রাম ধা নি সা নি ধা রাম পা ধা রাম পা করিমা হরে করিমা পা হরে করিমা গা রে গা করিমা হরে। আরেকবার দেখাই, হরে রাম পা পা হরে করিমা পা রাম ধা নি সা নি ধা রাম পা ধা রাম পা করিমা হরে করিমা পা হরে করিমা গা রে হরে হরে করিমা পা করিমা গা রে গা মা। ঠিক আছে, আবার প্রথম সুরে ফিরে আসবে। তো খুবই সুন্দর, অসাধারণ একটা খুবই বিখ্যাত একটা সুর, যেটা যে কোনো হরিনামে, যে কোনো অষ্টম প্রহর বা যে কোনো কীর্তনে কিন্তু এটা না গাইলেই নয়। বিশেষ করে যেগুলো অষ্টম প্রহরের গান, সেখানে কিন্তু এই কীর্তন থাকবেই। তো খুবই সুন্দর, অসাধারণ, রিকোয়েস্টটিও খুবই ভালো। তো আপনাদের যার যেটা রিকোয়েস্ট সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বারবার করে লিখবেন, কারণ সব কমেন্ট কিন্তু সামনে আসে না। তাই আপনাদের বারবার করে কমেন্ট করতে হবে। প্রত্যেকটা গানেই যখনই আপনারা দেখবেন যেটা রিকোয়েস্ট আপনারা কমেন্ট করবেন। আর যারা যারা আমাকে গান শিখতে চান আমাকে কমেন্টে জানাবেন। ফেসবুকে দিশা মণ্ডল নাম বলে দিলাম, সার্চ করলে ওখানে আমাকে ফলো করতে পারেন। ধন্যবাদ।